এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আসানসোল পৌর নিগমের জামুরিয়া 7 নম্বর ওয়ার্ডের দামোদরপুরের পুকুর থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার করে জামুরিয়া থানার পুলিশ। স্থানীয় এক বাসিন্দা জানান, আজ সকালে পুকুরের মধ্যে একটি মৃতদেহ ভাসতে দেখে এলাকাবাসী। এরপর খবর দেওয়া হয় জামুরিয়া থানায়। সেখান থেকে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। ব্যক্তির পরিচয় পাওয়া যায়নি।
কী হয়েছে মানে, আমরা সকালে জানতে পারি যে একটা পুকুরে একটা লোক ভাসছে, মানে লাশ ভাসছে। সেখানে আমরা যাই, দিয়ে দেখছি যে ভাসছে। তারপরে আমরা পুলিশকে খবর দিই এবং সামনে পেটে যারা প্রেস আছে তাদেরকেও খবর দিই। পুলিশ আসে এবং লাশটা রিকভারি করে নিয়ে গেছে। কে বটে না বটে এখনও পর্যন্ত আমরা কিছু জানতে পারিনি। তবে পরবর্তীকালে দেখি পুলিশের কাছ থেকে যদি জানা যায় যে কোথাকার লোক বা কে এসছে।
কিভাবে মারা গেছে কিছু বোঝা যাচ্ছে?
না, আমরা তো জানতে পারিনি, কারণ লাশটা সারা রাত ধরেই ভাসছিল। সকালবেলাতে আমাদের সব দেখতে পাই, তারপরে গ্রামের লোককে সব জানাজানি হয়।
স্থানীয় বাসিন্দাদের কথাতে বৃহস্পতিবার সকালে তারা পুকুরে একটি মৃতদেহ ভাসতে দেখে। মৃতদেহটি তাদের এলাকার কেউ নয় বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠায় ময়নাতদন্তের জন্য। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী মৃতদেহের এখনও কোনো পরিচয় পাওয়া যায়নি। রহস্যজনক এই মৃত্যুর ঘটনায় এলাকায় চাঞ্চল্য। Subrata Bauri, LCW India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।